রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার চাকরি নীতির নামে এ রাজ্যের বেকারদের সঙ্গে যেভাবে রসিকতা করে চলছে এবং এ রাজ্যের বেকারদের কর্মসংস্থানের প্রশ্নে যে ধরনের নিষ্ঠুর রাজনৈতিক খেলা খেলে চলছে, তারই বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়েছেন কংগ্রেস দলের বরিষ্ঠ বিধায়ক তথা এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন। বিধানসভার চলতি অধিবেশনে রাজ্য সরকারের চাকরি নীতির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন গানের মাধ্যমে সরকারের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠেছেন। রাজ্যের বেকারদের স্বার্থে প্রতিবাদী হয়ে ওঠেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। কি বলেছেন এ রাজ্যের বেকারদের স্বার্থে রাজ্য সরকারের চাকরি নীতির বিরুদ্ধে? তিনি যে ভাষায় শাসক দলকে আক্রমণ করেন তা আজ আপনাদের সামনে তুলে ধরছি।
একজন গায়ক ছিল, গান টান শুনি, হেমন্ত মুখোপাধ্যায়। ওনার একটা গান সেদিন শুনছিলাম, গত পরশু দিন। পরশুদিন শুনে গানটার শব্দগুলো হচ্ছে, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এই গানটা। তো আমি ভাবলাম, এবং যেভাবে আমাদের কাছে এসে আপনাদের কাছেও যায় রাজ্যের অগণিত যুবকরা, তো আমি এরকম ভাবে একটা লিখলাম, আমাদের প্রশ্ন করে রাজ্যের বেকার যুবক যুবতীরা, আর কতকাল আমরা রব দিশেহারা, রব দিশেহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এই জীবন সারা। তারপর তো আরো আছে, এটা বলতে আরো সময় চলে যাবে। কারা যেন বলেছিল মিস কলে চাকরি দেবে, কারা যেন বলেছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে, এরপরে অনেকটা আমি লিখেছি। আমি সময়টা আমি এই ব্যাপারে আমি খুব গানটা যদি গান তাহলে আরো খুব সুন্দর হবে, আপনি গাবেন, আপনি খুব ভালো গায়, আপনার গানটা পছন্দ করেন, আপনি গেয়ে শুনবেন, খুব ভালো লাগবে। মাননীয়।